প্রত্যেকেই একটা বোতল নিয়ে ঘুরছে আর অবিরাম চুমুক দিচ্ছে, কারণ মার্কেটিং মেশিনগুলো হবে না, আপনি ঠিকই থাকবেন। শুধু আমেরিকাতেই ঠান্ডা জলবায়ুতেও প্রত্যেকে একটা বোতল নিয়ে ঘুরছে এবং অবিরাম চুমুক দিচ্ছে, কারণ মার্কেটিং মেশিনগুলো তাদেরকে এরকম করেছে যেন তারা প্রচুর পরিমাণে জল খায়। মাত্রাতিরিক্ত জলপান, বিশেষত তা ছোট ছোট চুমুকে করলে শরীর শুষে নেয়। শরীর শুষে নিলে সূক্ষ্মভাবে ভারসাম্যে থাকা এই সোডিয়ামের মাত্রা নেমে যাবে। শরীরের অন্য অংশগুলোতেও প্রভাব পড়ে, সেটা হয়তো অতটা চোখে পড়ে না, তবে মস্তিষ্কে সোডিয়ামের মাত্রা নেমে যাওয়ার জন্য মস্তিষ্ক ফুলে যাবে। এর মানে এই নয় যে আপনার মস্তিষ্ক বাড়ছে, এর মানে ফুলে যাওয়ার মানে এক ধরনের অসুখ, ঠিক আছে?
It means
মস্তিষ্কের বৃদ্ধি নয়, এটা ফুলে উঠছে সোডিয়ামের উপাদানের ঘাটতির কারণে। তো পর্যাপ্ত সোডিয়াম না থাকায় ভারসাম্য বজায় রাখতে দরকারি সোডিয়াম সরবরাহ করতে আরও বেশি জল মস্তিষ্কে যায়। তো এমন খাবার খেলে যার মধ্যে জলের পরিমাণ খুব কম, তা আপনার পেটে গিয়ে কংক্রিটের মতো বসে যায়। এখন আপনি জল আর জল আর জল খেলেও সেটা কোনো কাজে দেবে না। আপনার অবশ্যই বেশি জলে ভরপুর খাবার খাওয়া উচিত। যখন খাবার খান তা আপনার শরীরের জলের শতকরা ভাগের সাথে অন্তত সমান স্তরের হওয়া উচিত। তো আপনি যে খাবারই খান তাতে কমপক্ষে 70% জল থাকতেই হবে।
70%.
তো এই কারণেই শাকসবজি, ফল অবশ্যই আপনার আহারের অংশ হওয়া উচিত। এটা বজায় রাখতেই বিশেষ কিছু পরিস্থিতিতে জল না খেলেও ঠিক আছে, তবে তৃষ্ণার ইঙ্গিত থাকলে অবশ্যই জল খাওয়া উচিত।
It's very necessary that you must drink water.
শরীরের নিজস্ব ব্যবস্থা আছে বলে তৃষ্ণার ইঙ্গিত পেলে জল খাওয়া অবশ্যই জরুরি। এটা যখন ইঙ্গিত করে আপনার জলের প্রয়োজন, অবশ্যই মিনিট 20-র মধ্যে বা খুব বেশি অন্তত আধ ঘন্টার মধ্যে অবশ্যই খাওয়া উচিত যথেষ্ট পরিমাণ জল।
You must drink. If you drink enough water,
পর্যাপ্ত জল খেলে শরীরই বুঝে নেবে কতটা রাখতে আর কতটা ফেলতে হবে।